ফারুকী, ইউনূস সাহেবের উপদেষ্টা, তিনি বললেন এই ড্রোন শোতে ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের ছবি নাই, সেই জন্য ফারুকী দুঃখিত। সেখানে মোটামুটি আমরা দেখলাম আবু সাইদ রয়েছে, মুগ্ধ রয়েছে এবং আরো কজন রয়েছে। তবে বিএনপির ছাত্র নেতা যে মারা গেল ওয়াসিম আকরাম, তার ছবি নেই। এখন আমি ড্রোন শোকে তুচ্ছ তাচ্ছিল্য করছি না, এটা চীনা দূতাবাস এটাকে সফলমণ্ডিত করেছেন, তাদের সাহায্যে এটা হয়েছে প্রথমবারের মতো। খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসে। এটা একটা গিমিক বলতে পারি, নতুনত্ব রয়েছে এটাতে। নতুনভাবে বাংলাদেশে এবার পহেলা বৈশাখ পালিত হচ্ছে, তথাকথিত মঙ্গল শোভাযাত্রা নেই, সেখানে হাসিনার একটা এফিজি বানিয়ে, মূর্তি, প্রতীকী মূর্তি বানিয়ে রাস্তায় ঘোরানো হয়েছে। এটা অবশ্য খুবই, আমি এটাকে খুব সুরুচির পরিচায়ক বলে মনে করি না। এটা আওয়ামীদের কাছ থেকে ধার করা। মনে আছে তারা বিভিন্ন সময় পয়লা বৈশাখে খালেদা জিয়ার একটা প্রতীকী স্ট্যাচু বানিয়ে রাস্তায় প্রদক্ষিণ করত, তো ওইটারই প্রতিক্রিয়া। খালেদা তো আর হাসিনার মতো রাক্ষসী ছিলেন না, তবুও আওয়ামীদের তার উপর এত আক্রোশ, এত রোষ ছিল। যাই হোক, তো ওইটার অনুকরণটা আমি পছন্দ করি না। তবে 2000-এর উপর ছেলে মেয়ে নিহত হয়েছে, শিশু, বৃদ্ধ, 2000-এর উপরে হাসিনা হত্যা করেছে। এখন 3-4 জনের নাম দিয়ে ফলাও করে প্রচার করা, এটা আমার কাছে খুব একটা মানে সুরুচির পরিচয় বলে মনে হয়নি। আবু সাইদকে দেখাবেন, অমুককে দেখাবেন, তমুককে বাদ দেবেন, তাহলে 2000-ই দেখান, 2000 লোকের নাম দিয়ে, ছবি দিয়ে ওদের নাম, সবগুলো নাম পড়ে শোনান বা রাস্তায় রাস্তা টাঙিয়ে রাখেন। 2 4 5 জনের নাম দেবেন, 5 জনের নাম দেবেন না, তাতে বলবো ওর কি হলো, ওর নাম বাদ গেল কেন? এজন্য একটা কম্পিটিশন, কারা কারা কোন পক্ষে থেকে কত শহীদ হয়েছে, এটার একটা কম্পিটিশন। এটা শহীদদের জন্য নয়, আমরা কত গুরুত্বপূর্ণ, আমাদের দল থেকেও কিন্তু মারা গেছে, সুতরাং আমরাও হাসিনা বিরোধী। হাসিনা বিরোধী প্রমাণ করার জন্য লোকজন উঠে পড়ে লেগেছে। এটা রাজনৈতিক একটা লেভারেজ, সুবিধা, সুযোগ সুবিধা লাভের একটা আরেকটা উপায় মাত্র, যে আমরাও কিন্তু ছিলাম, এই কথাটা বলার ভেতরে। এই যে হাসিনা উৎখাতে দেখলেন না, কত লিস্টি বেরোলো, কত লোকের নাম থাকলো, কত লোকের নাম থাকলোই না।
যারা এক মাস দেড় মাস আগে আন্দোলনে নেমেছেন তাদের নাম ফলাও করে প্রচার করা হলো। যারা 15 বছর যাবৎ হাসিনার বিরোধিতা করেছে তাদের নাম লেশ নেই। এটা আপত্তিকর। এখন ডক্টর ইউনূসকে পাখা লাগিয়ে উড়ানো হলো। ডক্টর ইউনূসের প্রতি আমার একটা মিক্সড ফিলিংস আছে। আমি চাই উনি আরো 5 বছর বা 10 বছর ক্ষমতায় থাকুন। তার সরকার নড়বড়ে। আসিফ নজরুল এক কথা বলে, আবার আরেক সরকারের আরেক ব্যক্তি আরেক কথা বলেন। এই যে কোন মডেল নায়িকা নাকি তাকে গ্রেপ্তার করা নিয়ে দেখছি আমরা, আসিফ নজরুল এক বক্তব্য দিচ্ছেন, আরেকজন বলছেন না তাকে গ্রেপ্তার করাটাই ঠিক হয়েছে। এখন এই নড়বড়ে একটা কোমর ভাঙা সরকার, আসিফ নজরুল থাকা মানে এটা কোমর ভাঙা সরকার। ডক্টর ইউনূসের হাত পা, দুই হাত পেছনে বাঁধা, উনি সরকার চালান না। তো উনাকে আপনারা পাখা লাগিয়ে উড়াবেন, আর আন্দোলনের যিনি সিম্বলিক অর্থে, প্রকৃত অর্থে যিনি সর্বশ্রেষ্ঠ বিপ্লবী, যিনি না নেতৃত্ব না দিলে হাসিনার বিরুদ্ধে এই 15 বছর আন্দোলন বিরোধিতা টিকে থাকতো না, তার লেশ মাত্র নেই এই ড্রোন শোতে। মানে ফারুকী সাহেব দুঃখ প্রকাশ করছেন, বিএনপির ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের নাম নেই, ছবি নেই। এখন আমি ওই ফারুকী টারুকি ওদের তো জানা যাচ্ছে কোন পক্ষের লোক তারা, তাদের সঙ্গে হাসিনা আওয়ামী সংশ্লিষ্টতা অনেক গভীর। তাদের নাম যখন রয়েছে, ওয়াসিম আকরামের নাম নেই, ফারুকী সাহেব বলছেন। ফারুকীর বক্তব্য নিয়ে আমি খুব মাথা ঘামাচ্ছি না, উনি কে? আমি ডক্টর ইউনূসকে বলছি, আপনি আপনার কে পাখা লাগিয়ে উড়ানো হলো, আপনার তো একবার মনে হওয়া উচিত ছিল যে আমাকে পাখা লাগিয়ে উড়াবেন ভালো কথা, কিন্তু যিনি না থাকলে হয়তো হাসিনা এখনো টিকে থাকতো, তার কোনো লেশ মাত্র এখানে দেখা যাচ্ছে না কেন? তিনি প্রশ্ন করতে পারতেন, তাহলে আর আমাকে আর প্রশ্ন করতে হতো না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা ইঙ্গিত করছি। আমি তো নাম বলি, ভালো লোকেরও নাম বলি, খারাপ লোকেরও নাম বলি, ভয় ডর বলে কোনো জিনিস এখানে নাই, লোভও নাই, ভয়ও নাই। আমি অকপটে বলি, যে যাই ভাবুক আমার কি যায় আসে। আমি তো আর মন্ত্রী বা উপদেষ্টা হওয়ার লাইনে কোনোদিনও ছিলাম না, এখনো নেই, কোনোদিনও থাকবো না। সুতরাং আমি নামটা বলে দিই, আপনারা যারা চিন্তা করছেন, খালেদা জিয়া। খালেদা জিয়ার চিহ্ন মাত্র নেই কেন?
এই যে এত সুন্দর একটা পহেলা বৈশাখ উদযাপন করা হলো, ডক্টর ইউনূসের জন্য কি হাসিনা গেছে? ডক্টর ইউনূসের বিরুদ্ধে হাসিনা 100টা মামলা দিয়েছিল, মামলা থেকে উনি নিজেকে অব্যাহতি দিয়ে তারপরে প্রধান উপদেষ্টা হয়েছেন, তাও শাহাবুদ্দিন চুপ্পুর। এটা লজ্জাস্কর ব্যাপার, এটা বহুবার বলেছি, বলতে বলতে আর আমার মুখ ব্যথা হয়ে গেছে। ওটা রিভার্স তো আর করবেন না উনি, কি কারণে জানি না। উনি এখনো শাহাবুদ্দিন চুপ্পু আর ওয়াকারুজ্জামানকে বস বানিয়ে বসে আছেন, এবং সাথে আবার কো বস হচ্ছে আসিফ, কি নাম ওর, নজরুল। তো খালেদা জিয়ার নাম নেই কেন? খালেদা জিয়া শুধু কিন্তু এই যে 2024 সালে বিরোধিতা করেননি, তিনি 2006 সাল থেকেই হাসিনা বিরোধী, ভারতীয় সম্প্রসারণ বিরোধী, বীর রমণী, আমাদের সর্বশ্রেষ্ঠ সাহসী নেতা যদি কেউ থাকে বিএনপির ভেতরে বা বাংলাদেশে, তার নাম হচ্ছে খালেদা জিয়া। ডক্টর ইউনূস, আপনার মনে আছে 2007 সালের 11ই জানুয়ারিতে যখন মঈনুদ্দিন ক্ষমতা গ্রহণ করলো মিথ্যা কথা বলে, যে জাতিসংঘের সচিবের মিথ্যা চিঠিপত্র দেখিয়ে যে আমরা এই সামরিক বাহিনী ক্ষমতা দখল না করলে বাংলাদেশ থেকে জাতিসংঘ পিস মিশনে সৈন্য নেবে না, এই মিথ্যাচারটা করলো কুখ্যাত মঈনুদ্দিন। এবং এই সময় ডক্টর ইউনূস মনে আছে মঈনুদ্দিনরা কার কাছে গিয়েছিল? আপনার কাছে গিয়েছিল। আপনি সেদিনই বললেন সারা রাত তারা আমার বাড়িতে অপেক্ষা করেছে আমি যেন রাজি হই প্রধান উপদেষ্টা হতে। যখন কিন্তু খালেদা জিয়া তাদের প্রধান শত্রু এবং টার্গেটে পরিণত হতে যাচ্ছেন, তাকে গ্রেপ্তার করা হলো, আপনি কিন্তু তখন তাদের গুড বুকসে আছেন। মঈনুদ্দিন আপনাকে বলল, আপনি অপারগতার কথা বলে টলে আপনি কি করলেন? আপনি কিন্তু মঈনুদ্দিনকে সাজেস্ট করলেন যে ওই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমদ, আপনার ক্লাস ফ্রেন্ড, তাকে প্রধান উপদেষ্টা করা হোক। তো আমি বলছি না আপনি মঈনুদ্দিন ফখরুদ্দিনের, মঈনুদ্দিন সরকারের কলাবরেটর ছিলেন, দালালি করেছেন, এটা আমি বলছি না। তবে পরোক্ষভাবে কিন্তু এটা কান টানলে মাথা আসে ডক্টর ইউনূস, আপনি কিন্তু মঈনুদ্দিন সরকারকে টিকে থাকার জন্য এক ধরনের একটা ব্যবস্থা করে দিলেন ফখরুদ্দিন সাহেবের নাম বলে।
কিন্তু সেখানে আপনাকে দেখছি পাখা লাগিয়ে উড়ছেন। আর 2006 সালের সেই অক্টোবর মাস থেকে যার উপরে ভারতীয় সম্প্রসারণবাদী, মার্কিন সাম্রাজ্যবাদী, ব্রিটিশ সাম্রাজ্যবাদী আর তাদের দালাল আওয়ামী লীগ যাকে কোণ ঠাসা করে অপদস্থ করে ক্ষমতা দখল করলো, ফার্স্ট রাউন্ড হলো 1/11, তখন কিন্তু আপনার কোনো রোল ছিল না। আপনাকে কিন্তু শেখ হাসিনাও পছন্দ করতেন। এই মাইক্রো ক্রেডিট সামিট হলো, আপনি এবং হাসিনা কিন্তু তারা একই পথে ছিলেন, কিন্তু খালেদা জিয়ার হাসিনা কিন্তু একসঙ্গে ছিল না। এরশাদের আমলে একসঙ্গে আন্দোলন করেছেন, কিন্তু এর বেশি কিছু না। সুতরাং hero number 1 Khaleda Zia, hero number 2 Khaleda Zia, hero number 3 Khaleda Zia. এইভাবে যতগুলো হিরো বলেন, 2000 বার বললেও খালেদা জিয়ার নাম বলতে হয়, কিন্তু এটা আমি ফিল করি। আমি কোনো বিএনপি কোনো দল করি না। সেখানে তাকে মার্জিনালাইজ করা হলো এবং হাসিনাকে হেলিকপ্টারে করে বিমানে করে ভারতে পাঠিয়ে দেওয়া হলো, এটা দেখানো হলো। তাহলে সবচাইতে বেশি অবদান খালেদা জিয়ার। তিনি জেল খেটেছেন মঈনুদ্দিনের আমলে এবং হাসিনার আমলে দীর্ঘদিন তার বাড়ির সামনে ট্রাক দিয়ে তাকে মিটিংয়ে আসতে দেয়া হয়নি। এতে অবশ্য ডক্টর ইউনূস আপনার কোনো দোষ নেই, এটা হাসিনা সরকার এবং বিএনপির কোমর ভাঙা নেতৃবৃন্দের দোষ। এই কোমর ভাঙা ভারতীয় দালাল যারা ঢুকেছে, আওয়ামী দালালেরা কিন্তু ইচ্ছা করলেই খালেদা জিয়ার বাড়ির সামনে মুক্ত করে ফেলতে পারত, বালি ভর্তি ট্রাক 10 মিনিটে সরিয়ে ফেলতে পারত যদি আওয়ামী ভারতীয় দালাল সাদেক হোসেন খোকা একটু সক্রিয় হতো। তারা তো পরিকল্পনা, একই দলের লোক, আওয়ামী পন্থী। খালেদা জিয়াকে মারটা দিল। দ্বিতীয়বার খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা আসলো, তখন মারটা দিল কুখ্যাত মওদুদ আহমদ। বিএনপি টের পেল না, বিএনপিকে একটার পর একটা ভেতর থেকে লাথি মারছে খালেদা জিয়ার বিরুদ্ধে, জিয়াউর রহমান আদর্শের বিরুদ্ধে। বিএনপি মহান খুশি, আমাদের সঙ্গে রয়েছেন ব্যারিস্টার মওদুদ আহমদ, মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা, এরা আমাদের শক্তি। শক্তি যে একেবারে সবকিছু মেরে লাল করে দিল, সেটা বিএনপির অনেকেই বুঝতে পারছেন না। এখনো বললে মওদুদ আহমদ যদি আবার কোনোভাবে যেন একটা মিরাকল যদি হয়, উনি যদি আবার ফিরে আসেন, দেখবেন বিএনপি তার পেছনে লাইন লাগাবে, ওই চোরা মওদুদ আহমদের পেছনে, চোরা সাদেক হোসেন খোকার পেছনে। এই সাদেক হোসেন খোকা, মওদুদ আহমদ কিন্তু আরো আছে।
বিএনপি এর ভেতরেই ঘরের শত্রু বিভীষণ। এই যে বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব এখন বড় বড় কথা বলেন, তিনি শিলং থেকে আমাকে গত বছর এর প্রথম দিকেই অন্তত পক্ষে 10-12 বার ফোন করেছেন। বহু ঘন্টা আলাপ হয়েছে, এক একবার ফোন হলে 40 মিনিট 45 মিনিট 1 ঘন্টা কথা হতো। তিনি বলছেন কি, বলেছেন আমাকে, আমি বললাম বিএনপি কেন হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়ায় না, 23শে অক্টোবর মাসে কেন তারা ময়দান ছেড়ে পালিয়ে গেল মির্জা ফখরুল ইসলাম। সালাউদ্দিন সাহেব, আপনি আমাকে বলেছিলেন, মনে আছে তো, আপনি বলেছিলেন শস্যার ভিতরে ভূত, তো ভূত তাড়াবো কি করে? তার মানে আপনি বলেছিলেন যে বিএনপির ভেতরেই ভূত, তাদের ভেতরেই হাসিনাপন্থীর লোকজন আছে, তারা কিন্তু সবাই বহাল তবিয়তে আছে। সালাউদ্দিন সাহেব, আপনি ওটাকে উড্র করেন যে কথাটা বলেছিলেন, আর যদি মনে করেন যে বিএনপির ভেতরে ভূত আছে, ভূতগুলোকে চিহ্নিত করেন, নামটা বলেন। আপনি যে রোলটা প্লে করলেন অগাস্ট 2024 সালে, আপনি বললেন জ্বালাময়ী বক্তৃতা দিয়ে, এই হাসিনা সরকারের বিরুদ্ধে একটা দেশে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে এগিয়ে নিয়ে যেতে হবে ইত্যাদি। আবার পরশুদিন কবে একটা ভিডিওতে দেখলাম আপনি বলছেন জুলাই বিপ্লবে, এটা জুলাই যে ছাত্র আন্দোলন হলো এটা কোনো বিপ্লব নয় এবং এটা কোনো সামাজিক বিপ্লব নয়। আপনি সামাজিক বিপ্লব বলতে কি মিন করেন? ওটা রাজনৈতিক বিপ্লব। সামাজিক বিপ্লব বা অন্যান্য রিফর্মস তো করবে বিপ্লবোত্তর সরকার, সেটাই 8.5 মাসে হয় নাই। কিন্তু আপনি একবার যেটাকে বিপ্লব বললেন আগস্ট মাসে, আবার পরের বছর এপ্রিল মাসে আপনি বলছেন ওটা কোনো বিপ্লব না, ওটা ছাত্র আন্দোলন। এখন নির্বাচন দেওয়ার সময়, নির্বাচন না হলে আন্দোলন হবে। আপনারা কি ইউনূস সরকারকে ব্ল্যাকমেল করতে চান? আপনারা জানেন আমি ইউনূস সরকারের কিরকম বিরোধিতা করলাম, তো আপনারা কি ইউনূস সরকারের বিরোধিতা করতে চান? নির্বাচন করে তাকে তুলে ফেলে দেবেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনারা না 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 না, ওটা করা যাবে না, ওইটা করা যাবে না, আওয়ামী লীগ থাকতে হবে, ওটা আমাদের স্বাধীনতার প্রতীক, ছাত্রলীগ থাকতে হবে। কারণ আপনার এক নেত্রী কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে ফেললো ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য। সুতরাং আপনারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে ভালো মনে করেন, কিন্তু ডক্টর ইউনূস আপনাদের জন্য পথের কাঁটা। নির্বাচন দাও, নইলে আমরা আন্দোলন করব। আপনারা জানেন আপনাদের পায়ের নিচে কোনো মাটি নেই। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিপ্লবী আওয়ামী বিএনপি নেতৃবৃন্দকে, মির্জা ফখরুল ইসলাম হোক আর সালাউদ্দিন সাহেব হোক আর যেই হোক, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনার দলের ভেতরে যদি একটা গণভোট করেন বিএনপি সমর্থকদের নিয়ে, কমপক্ষে 95 ভাগ ভোট পড়বে। আমি যে কথা বলে আসছি, ইউনূস সরকারকে আরো, আমি তো 10 বছর মনে করি, কমপক্ষে 4-5 বছর থাকতে হবে। এটাই আপনার দলের 95 ভাগ সদস্য, সাধারণ সদস্যদের মত, অভিমত। আপনি যদি বিশ্বাস না হয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি একটা গণভোটের ব্যবস্থা করেন। যারা আমার অনুষ্ঠান দেখছেন, যারা বিএনপির সমর্থক, আমার এই কথা যদি সত্য হয়, তারা আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আপনারা মির্জা সাহেবদের জানিয়ে দেন, সালাউদ্দিন সাহেবদের জানিয়ে দিন যে আপনারা এই মুহূর্তে জুলাই ডিসেম্বর জুনের ভেতরে আপনারা নির্বাচন চান না। আর সালাউদ্দিন সাহেবকে আমি বলছি, আপনি যে আন্দোলনের কথা বললেন, আপনারা আন্দোলন করবেন, সভা সমিতি করবেন, তাতে কি হবে? সেখানে কারা আসবে আন্দোলনে? লক্ষ লক্ষ সুপ্ত আওয়ামী লীগার দিনাজপুর থেকে, রংপুর থেকে, ময়মনসিংহ থেকে টিকিট করে ঢাকায় এসে এই আপনার নয়াপল্টনের বিএনপির সমাবেশে যোগদান করে বলবে, ইউনূস হটাও। ইউনূস হটালেই কি হয়? হাসিনার রাস্তাটা প্রশস্ত হয়, আওয়ামী লীগের রাস্তা প্রশস্ত হয়। জয়শঙ্কর একই কথা বলছে, নির্বাচিত সরকার হলে বাংলাদেশে আমাদের সম্পর্ক ভালো হয়। আরে বেটা, আমরা তো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হওয়া তো দূরের কথা, কোনো সম্পর্কই রাখতে চাই না। এ ব্যাপারে একটা গণভোট হয়ে যাক। মির্জা সাহেব, সালাউদ্দিন সাহেব, তোমরা কি ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চাও? আমাকে যারা ভারতপন্থী বলে যে ছাগলের মতো হইচই করেছিল অনেক ইউটিউবার, তাদেরকে আমি কান ধরে বলে দিতে পারি, আমার মতো ভারত বিরোধিতা তোরা তোদের জন্মেও করিস নাই। আমি 20-25 বছর যাবৎ লিখে যাচ্ছি বিভিন্ন একাডেমিক জায়গায়, জার্নালে, যারা শিক্ষিত, যারা বোঝেন, যারা এগুলো ফরেন পলিসি ডিল করেন, তারা আমার বই পড়ে, লেখা পড়ে জানেন যে আমি কট্টর ভারতীয় হিন্দুত্ববাদ বিরোধী, ভারতীয় সম্প্রসারণবাদ বিরোধী। কিছু টকশোর, কিছু নব্য আর কিছু পুরানো লাফালাফি করে বলল, আরে ডক্টর হাশমি তো জানেন না ভারতে জন্ম, উনি তো কিন্তু ভারতপন্থী। আরেকজন বলল, জানেন না উনি তো উর্দু ভাষী, ভারত প্রেম তো ওনার একেবারে রক্তের ভেতরে। একটা ওই যে মোটা সোটা মতো একটা, আর টাকলু একটা, এরা টকশো করলো একটা চ্যানেলে, আমাকে নিয়ে গালাগালি করলো। তাদেরকে আমি কান ধরে বলে দিতে পারি, আমার মতো ভারত বিরোধী হিন্দু বিরোধী না, ভারত বিরোধী বাংলাদেশে কয়জন আছে? কয়জন? আমার আগে কে কণ্ঠ তুলেছে, কে লেখনী ধরেছে? কেউ না। সুতরাং আমি বলছি আপনাদের বিএনপি নেতৃবৃন্দকে, আপনারা যদি আন্দোলন করেন ডক্টর ইউনূস সরকারকে সরে যাওয়ার জন্য, যে আন্দোলন করার সাহস আপনারা শেষ করে দিয়েছেন মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে 28শে অক্টোবর 2023, মনে আছে? আমার ভাষা না, মির্জা আব্বাস বলেছেন যেদিন মির্জা ফখরুল দৌড়িয়ে পালিয়েছেন, দৌড় দিয়ে পালিয়ে চলে গেছেন, সেদিনই তো আপনাদের কথা বলার অধিকার শেষ। একবার শেষ হয়েছিল 18 সালের 30শে ডিসেম্বর, যখন মির্জা ফখরুল ইসলাম বেলা 11:30টার সময় বললেন নির্বাচন খুব সুষ্ঠু হয়েছে, হচ্ছে। আর এই দ্বিতীয়বার হলো যে পালিয়ে গেলেন আপনারা। আবার তৃতীয়বার হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীরা আপনারা অমিত শাহের সামনে এইভাবে দাঁড়িয়ে তার সঙ্গে দেখা করতে গেলেন, কি বলতে? হুজুর আমাদেরকে সুযোগ দিন, আমরা আওয়ামী লীগের চেয়ে বেশি কৃতজ্ঞতা সঙ্গে আপনাদের শাসন করতে ব্যবস্থা করে দেব। আমাদের সুযোগ দিয়ে দেখেন মোদি সাহেব, অমিত শাহ, আমরা আপনাদের প্রতি আওয়ামী লীগের চাইতে বেশি বিশ্বস্ততার সঙ্গে আপনাদের সেবা করব। এছাড়া অন্য কিছু তো কথা বলার থাকতে পারে না। 2018 নির্বাচনের আগেও আপনারা গেলেন, মোদি সাহেবকে বললেন, মোদিজি দেখিয়ে, गौर से देखिए, हम आपके गुलाम हैं, सिर्फ अवामी लीग पर भरोसा मत करें, हसीना पर मत करें, हम लोग भी हैं, बीएनपी भी आपके साथ है। খালেদা জিয়া তখন জেলে। সুতরাং আমি আমার আলোচনার কথা এখানেই শেষ করছি। খালেদা জিয়াকে এখানে তার ডিউ দেওয়া হয়নি, বিএনপিকেও মূল্য দেওয়া হয়নি। আপনার পাখা গজিয়েছে ডক্টর ইউনূস, ভালো কথা, কিন্তু আপনার এই যে পাখা গজায় কিন্তু অনেকে যেটাকে বলে পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, আপনার এই পাখা যেন সেই পাখা না হয়, আমি খুব দুঃখিত হব। আমি চাই আপনি আর 4-5 বছর থাকেন। যারা আপনাকে সরাতে চায়, বিরোধী আপনাকে সরতে বলে, তাদের আমি ঘোর বিরোধী। আমি কিন্তু এখানে বিএনপির নেতৃবৃন্দ এবং ডক্টর ইউনূসের দুর্বলতা দুটোই তুলে ধরছি। এই যে ড্রোন শো এর ভিতরে কি হলো, তারপরে কি হলো, আমি তো খুব অশনি সংকেত দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি দেশকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে একটা দুর্যোগের দিকে। ভারতপন্থীরা যাতে আবার ক্ষমতা আরোহণ করে সেই ষড়যন্ত্র করছে। সালাউদ্দিন সাহেব যাদেরকে বলেছিলেন ভূত, বিএনপির ভেতরে ভূত, এই বিএনপির ভিতরে ভূতরা কিন্তু এখন সোচ্চার। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেবে না, তারা চুপ্পুকে সরাবে না, তার ডক্টর ইউনূসকেও থাকতে দেবে না, আবার নিজেরাও আন্দোলন করে হাসিনার বিরুদ্ধে যাবে না, যায়নি, যখন সুযোগ হয়েছে পালিয়ে গেছেন আপনারা।
নির্বাচনের জন্য আপনারা 2029-এর জন্য অপেক্ষমান। অন্তত 2029-এর ডিসেম্বর পর্যন্ত তো ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতেই হবে। ডক্টর ইউনূস আপনি থাকুন, বিএনপিকে আমি বলছি আপনারা মিসঅ্যাডভেঞ্চার করবেন না। আপনারা এরা করলে আপনার দলের লোকেরাই বলবে আপনারা ভারতীয় আর আওয়ামীদের পয়সা খেয়ে এরকম কাজ করছেন। নির্বাচন 4-5 বছর পরে হবে, সংস্কার হবে। ডক্টর ইউনূস আপনার বক্তব্য প্রত্যাহার করেন যে ডিসেম্বর থেকে জুনের।